ঠিকাদার
স্যার ট্রেনিং এর মূল ভুলটা ছিল দুইটা, যদি স্যার ব্রিজের ইয়েটা আগে রাস্তা যেই জায়গা সেই জায়গা আর কি
রাস্তা হয়ে গেছে রাস্তা পড়ে গেছে পাবলিকের জায়গায়, খাল পড়ে গেছে।
স্যার রাস্তা এখন
পাবলিক
এসিলেন্ট এটা স্টপ করে রাখছে।
এটা কে বানাচ্ছে? কারা?
জমিটা ওয়াক
ওয়াকফের জমি স্যার, এখানে কিছু রেকর্ডের জমি আছে
না? এই জমি কি ওয়াক?
ওয়াকফ মানে তো
হ্যাঁ।
এই পানি যাবে কিভাবে? এদিক দিয়ে যাবে?
স্যার স্যার আমার ফার্স্ট রিপোর্ট ছিল এইটা।
স্যার ওইটা যে জিরো পয়েন্টে যে দাঁড়াইছিলাম না স্যার, এইটাই হলো মূল স্যার। স্যার এই খাল ছিল, এইটা কালভার্ট সম্ভব মানে এখানে কালভার্ট হলে হয়ে যায়।
স্যার এই খালে
মানে এখানে কালভার্ট হলে হয়ে যায়। সমস্যা কোথায়?
খাল ভরাট এই দুইটা কাজই
এটা হবে। দাঁড়া, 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 দাঁড়া।
এই খালটা ভরাট হয়ে গেছে।
তিনটা খনন করা হয়েছে, এটা এর মধ্যে তিনটা অলরেডি খনন হয়েছে। খাল খনন ছিল, এটা অগ্রগতি হয়নি।
এটা কি লিস্টে আছে? আগামী মিটিং এ এই যে জি স্যার, আগামী মিটিং এ এটা নোট এটা হবে, এটা সিদ্ধান্ত হবে, রেজলিউশন সিদ্ধান্ত হবে।
এটা কি নাপিত বাড়ি খাল না এটা?
ঠিক আছে, সিদ্ধান্ত হবে।
এইটা স্যার অনেক জমিগুলো স্যার সব
উপজেলা পরিষদে পারবা?
কালভার্টে স্যার খরচের উপর ডিপেন্ড করবে।
কত কত লাগবে এটা?
দশের নিচে হলে আমরা দিয়ে দিই।
দশের নিচে
স্যার দিয়ে দেন দশের নিচে
পারবেন? করে ফেলতে পারবেন?
হান্ড্রেড পার্সেন্ট
মানে হান্ড্রেড পার্সেন্ট কাজ করলে কিন্তু হয়ে যাবে। মানে একটা কালভার্ট দশ লক্ষ টাকা হয়ে যায় যদি কেউ না খায় আর কি।
কালভার্ট এটা
না, কিন্তু আমাদের নিজেদের জন্য স্যার এখান থেকে তিন কিলো।
আচ্ছা, এটা ডান, এটাও ডান, এটাও ডান, এটা উপজেলা পরিষদ থেকে হবে।
এই রাস্তাঘাট ছিল না
তার মানে এখানে এখানে একটা
কাজ। ও
আপনারা দাঁড়ায় আছেন।